আমাদের সালামের উচ্চারণ ঠিকমতো হয় না। সতর্ক, সাবধান, মনে রাখবেন, সালাম আল্লাহর নাম। আসসালামু কার নাম? শান্তির মালিক কে? এরপর আসতেছে রমাজান, রমাদান করিম। বছর ঘুরে আমাদের দ্বারে এসেছে ফিরে বরকতময় মাস রামাজান। শুনতে হবে, ভালো না লাগলেও মানতে হবে, পার পাইতে হলে। কোথায়? আখেরাতে। সেই ঠিকানায় পৌঁছতে হলে মহব্বত নিয়ে বসতে হবে। ইনশাল্লাহ বলবো না, বলবো না? যার যার যাওয়ার নিয়ত আছে চলে যান, কষ্ট কইরা খামাখা লাভ নাই। আর যদি মনে করেন এসেই যখন পড়ছি, শীতকালের গোসলের মতো, অবশ্য শীতকাল নাই, এই ওয়াজ এখন খাটেও না, দুই চার জায়গায় বলছি যখন প্রচণ্ড ঠান্ডা, পুকুরে ঝাঁপ দিয়া গোসল করছেন, আছেন না এরকম দুই চারজন? আমি করছি, কিন্তু পুকুরে ঝাঁপ দিয়া গোসলের আগে পারে গিয়া বইসা ছিলেন কয় মিনিট? এই নামি নামি জুলফিকার ঝাঁপ দিছনি, কিন্তু আগে কতক্ষণ বইসা রয়েছি, তারপরে যখন লাফ দিয়ে নেমে গেছি, পরে কিন্তু আর ঠান্ডা ঠান্ডা লাগে নাই। এসেই যখন পড়ছি, ইনশাল্লাহ একটু ধৈর্যের পরিচয় দেব তো? আল্লাহ কবুল করুন, বলি আমিন। সালাম দিয়ে আবার শুরু করি। মা বোনেরা, বিশাল আয়োজন, আলহামদুলিল্লাহ। পুরুষেরা এদিক সেদিক নাকি আশেপাশে আরো অনেক সম্মেলন, এগুলোতে যান, যাওয়ার সুযোগ আছে। মহিলারা ততটা যেতে পারেন না, আপনাদের একটু শোনা দরকার। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সম্পর্কে একটি মারাত্মক দুঃসংবাদ দিয়েছেন, মহিলাদের অধিকাংশই জাহান্নামের আগুনে জ্বলবে। তার মানে মহিলাদের অধিকাংশই দোজখে যাবে। তার অর্থ হলো, আজকেও যারা ওয়াজ শুনতেছেন, আপনাদের মধ্যে অনেকেই দোজখে যাবে। দোজখ থেকে বাঁচতে চাই, একমত? মা বোনেরা, আপনারা আওয়াজ দেওয়ার দরকার নাই, শুধু মনে মনে বলবেন, আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আর সেজন্য বাঁচার উপায়, আগের কথা ছিল কি, বাঁচতে চাই কোথা থেকে?
জাহান্নামের আগুন থেকে, <clears throat> জাহান্নাম থেকে। এবার দ্বিতীয় কথা হলো, বাঁচার উপায় কি, সেটাও জানতে চাই। যেসব কাজ করলে জাহান্নামে যেতে হবে, সেগুলোকে আমরা করতেই থাকব নাকি ছেড়ে দিব? আরে, রাজি আছি তো? প্রস্তুত আছি? এখনই যদি বলি বিড়ি খাওয়াটা ছাড়েন, কলে এইবারে রোজার পরে নাকি? যদি বলি যে সুদের টাকাটা ছাইড়া দেন, কলে এটাই তো আমার ব্যবসা। হ্যাঁ, জাহান্নাম থেকে বাঁচতে হলে এই পাপগুলো ছাড়তে হবে। জাহান্নাম থেকে বাঁচলেই শুধু হবে না, আরেক জায়গায় চিরস্থায়ীভাবে বসবাসেরও ব্যবস্থা করতে হবে। এটা দুনিয়াতে থেকেই। সেই জায়গার নাম কি? জান্নাত। সেখানে যেতে হলে নেকি লাগবে, সেখানে যেতে হলে আমল থাকতে হবে, সেখানে যেতে হলে ভালো মানুষ হতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, রাসূলের সত্যিকারের অনুসারী হতে হবে। এই কাজগুলো শুনে শুনে যথেষ্ট হয় না, এই কাজগুলো পরিপূর্ণ হয় শুনে এবং মেনে। মেনে মানে কি? আমল করে। আমলের নিয়তে রামাজানের আগে অতীব গুরুত্বপূর্ণ সময়ে নারী পুরুষ নির্বিশেষে যতদূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে, যুবকদেরকেও আহ্বান জানাবো, এই যুবকেরা আসো, বসো, শোনো এবং নিজেকে আগামী দিনের জন্য তৈরি করো। কেননা আগামী দিন তোমাদের, তোমরা নেতৃত্ব দিবে এই দুনিয়াতে, এই দুনিয়ায় তোমরাই হবে এর পরিচালক, এর শাসক। তোমাদের হাত ধরেই সমাজ হবে সুন্দর, তোমাদের হাত ধরেই বাংলাদেশ হবে সত্যিকারের সোনার বাংলা, ইসলামী মূল্যবোধের বাংলা, তৌহিদের বাংলা, রাসূলের আদর্শের বাংলা, শিরক এবং বিদাত মুক্ত বাংলা। অন্যান্য বক্তারা বলে ঠিক কিনা? আমি তো ঠিক বলি নাই দেখা আপনারাও কিছু বললেন না।
নাকি? আগামী দিনের বাংলাদেশে নেতৃত্ব কি আমরা বুড়ারা দিব? আমরা তো যে কোনো একদিন টুপ করে মরে যাব। গত বৃহস্পতিবার যিনি বেঁচে ছিলেন, জুমার দিন আসরের নামাজের সময় তিনি ইন্তেকাল করলেন। আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, একসাথে যাত্রাবাড়ি পড়াশোনা করেছি। যাত্রাবাড়ি বললে একটু পিছাইয়া বলা হয়, বংশাল মাদ্রাসার আমরা একসাথে ছাত্র ছিলাম। তিনি মদিনা বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করেছিলেন। সৌদি সরকারের অধীনে দীর্ঘ প্রায় 35 বছর বাংলাদেশে দাওয়াতি কাজ করেছেন। গাজীপুরের চৌরাস্তায় একটা আহলে হাদিস মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার অবদান উল্লেখযোগ্য। বড় মাপের একজন আলেম। হার্টে সামান্য সমস্যা ছিল, হাঁটতেন, চলতেন, ঘুরতেন। সকালে বিকালে আমার সঙ্গে দেখা হতো, মিষ্টি হাসি দিয়ে সালাম বিনিময় করতেন। আমিও হার্টের রোগী, উনিও হার্টের রোগী, ওই হিসাবে দুইজন মিতা হয়ে গেলাম আর কি। কলে, "আপনি তো আমার মিতা হন।" কলে, "কিভাবে?" কলে, "আমার নাম আব্বাস।" না, আপনার নাম আব্বাস, আমাদের বাড়ির কাছে আছে একটা গাব গাছ, নামে নামে মিলছে না। হ্যাঁ, তো সেও হার্টের রোগী, আমিও হার্টের রোগী। দেখা হইলেই ভালো মন্দ কুশল বিনিময় করতাম, হাসি দিয়ে বলতেন, "ভালো আছি, ভালো আছি।" আজকে তিনি মাটির নিচে, আল্লাহ আমাকে রেখেছেন এখনো মাটির উপরে। মাটির নিচে যাইতে খুব বেশি সময় লাগে? কথা বলেন, খুব বেশি সময় লাগে? সাইকেল থেকে পড়ে গিয়েও 2, 4, 5, 10 জন মাটির নিচে গেছে, গেছে না যায়নি? পাতলা পায়খানা হয়ে 2, 4, 10, 20, 50, 2, 4, 5 হাজার মানুষ মাটির নিচে গেছে না যায় নাই? খালি একটা পাতলা। এমনকি কাদিয়ানীদের নেতা গোলাম আহমদ কাদিয়ানী, যে নিজেকে ভুয়া নবী হিসাবে দাবি করে বসছিল যে আমি নবী, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করছেন, বাথরুমে গেছে, একবারেই শেষ। বড় অহংকারী নমরুদ আল্লাহ তাআলা ধ্বংস করছেন মশা দিয়া। ফেরাউনরে আল্লাহ ধ্বংস করছেন পানি চুবাইয়া। হাতির বাহিনী, তাই না? ওই যে হাতির বাহিনী নিয়ে আসছিল কেডা? আব্রাহা। হেরে ধ্বংস করছে কেমনে? ছোট ছোট পাথর দিয়া ঢিলাইয়া। এটার জন্য কি আল্লাহ বড় বড় শকুন পাঠাইছিল? ছোট ছোট। যত বড় অহংকারী, আল্লাহ তারে তত ছোট জিনিস দিয়া ধ্বংস করেন। তার মানে আমি বুঝাইতে চাচ্ছি, আছি মাটির উপরে, মাটির ভিতরে যাইতে সময় লাগবে কতক্ষণ?
কয়েক মিনিটের ব্যাপার, পড়ে যাবেন, মরে যাবেন। সুযোগ হয়েছে, আয়োজন চমৎকার, জান্নাতি পরিবেশ, বলি আলহামদুলিল্লাহ। শীত নাই, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। শীতও না, গরমও না, সময়টা মূল্যবান। আর মাত্র কয়েকদিন, গড়াইয়া গড়াইয়া, খুঁড়াইয়া খুঁড়াইয়া, হ্যাঁ, গড়াইয়া গড়াইয়া, খুঁড়াইয়া খুঁড়াইয়া, কোনো মতে খালি যদি লাফ দিয়া আগামী মাসটায় ঢুকতে পারি, তাইলে তো মাপ। বলি না সুবহানাল্লাহ। আগামী মাসের নাম কি? মহব্বতের সঙ্গে বলে রামাজান, রামাজান করিম, রামাজান মোবারক আসতেছে। এই আল্লাহর বান্দারা প্রস্তুত রামাজানের জন্য, বক্তৃতা শোনার জন্য? আমি একটু তৈরি করে দিয়া যাব ইনশাআল্লাহ। আমার পরে ডক্টর মুজাফফর বিন মহসিন, আজকে আর মুজাফফর রিজার্ভ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আগামীকালকে হবে ইনশাআল্লাহ। আমি অল্প কিছু কথা বলেই, হ্যাঁ, পরিসমাপ্তি করব ইনশাআল্লাহ। সালাম দেব, সালাম নেব, প্রথম কথা। রাজি? রাসূল বলছেন, আফশুস সালাম, সালামের চর্চা করো, বিশুদ্ধভাবে সালাম দেওয়া, ভুল সালামের কোনো মূল্য নাই। বাংলাদেশে যেটা চালু আছে সেটা হলো ভুল সালাম। কথা ঠিক না বেঠিক? আমরা সালাম আলাইকুম বলি, ভুল। আমরা আসসালামু আলাইকুম বলি, ভুল। আমাদের সালামের উচ্চারণ ঠিক মতো হয় না। সতর্ক, সাবধান, মনে রাখবেন, সালাম আল্লাহর নাম। আসসালামু কার নাম? শান্তির মালিক কে? শান্তিদাতা কে? সেই শান্তিদাতা মহান দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামের শব্দ দিয়ে যে দোয়াটি আসসালামু আলাইকুম, যখন আমরা দোয়া হিসাবে বলবো, তখন এর অর্থ দাঁড়ায় আপনাদের উপরে দয়াময় আল্লাহ শান্তি বর্ষণ করুন। কি চমৎকার কথা! আল্লাহ আপনাকে ভালো রাখুন। হে মা বোনেরা, মোবাইলে কথা বলার সময় আমি এখানে বসে চারটা ফোন আমি রিসিভ করেছি, তিনটাতে আমি আগে সালাম দিয়েছি, হ্যালো বলি নাই, যদিও চিনি না, তবে একজনের সালামের পরে কথা বুঝতেছিলাম না, তখন বললাম যে, "ভাই, আমি একটা প্রোগ্রামে আছি।" চেনা জানা মানুষের, যাদের নাম সেট করা আছে, যেমন আমাদের সম্মানিত সভাপতি ডক্টর আব্দুল্লাহ ফারুক, আমার মোবাইলে তার নম্বর নাম সেভ করা আছে, কখনো আমি হ্যালো বলি না, উনিও বলেন না। আমার ওয়াইফ, ওনার নাম নম্বর সেভ করা আছে, আমারটাও ওনার কাছে আছে, আমরাও দুইজন হ্যালো বলি না, ডাইরেক্ট আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো কমানো দরকার। আজকের প্রথম চেষ্টা। যুবকরা কোথায়? এই এদিকটা যুবকের সংখ্যা বেশি। তাহলে আজকে থেকে আমরা কি কমাবো? হ্যালোটা কমাবো, চেষ্টা করি নাকি হাজী সাহেব? হ্যাঁ, পরিচিত যদি হয় ডাইরেক্ট আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। জবাব দিব কি বলে? আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রীকে সালাম দিবেন, অনেক সওয়াব হবে, মহব্বত বাড়বে, ঝগড়া ফাসাদ কমবে, সংসারে শান্তি আসবে। শান্তি দোকানে কিনতে পাওয়া যায় না, নাকি পাওয়া যায়? হ্যাঁ, শান্তি আসে কোথা থেকে? আমরা দোয়াতে কি বলি সালাম ফেরানোর পর? আল্লাহুম্মা বলি না শিখার জন্য? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। সালাম পাইছেন? আবার আপনারা কইেন না যে আমাদের সামনে তো হাজী সাহেব বসাই আছে নাকি? উনি কিন্তু সালাম না, উনি হইছেন সালামের গোলাম। উনি কি? সালামের গোলাম। এটার আরবি হইল আব্দুস সালাম। এই জন্য ওনাকে আর আজ থেকে কেউ সালাম ভাই বলবেন না, ঠিক আছে? হ্যাঁ, সালাম হাজী সাহেব নো, কি বলবো? আব্দুস সালাম। কেননা সালাম কার নাম? আল্লাহর নাম। আল্লাহর নাম সুন্দর করে বললে আল্লাহ খুশি হন, অসুন্দর করে বললে, কথা বলেন, আপনার নামটা যদি কেউ অসুন্দর করে বলে আপনি খুশি হবেন? বেজার হবেন। আল্লাহ, আল্লাহ, একটু প্র্যাকটিস করি না? আল্লাহ, জানেন ওই আল্লাহ লামটা একটু মোটা কইরা, জিহ্বাটা একটু মোটা করে উপরের তালুতে জিহ্বাটা ঠেকাই দেয়। আল্লাহ, লাম বলার সময় জিহ্বার মাথা তালুর সাথে লেগে, এই তিনজন, এই যে হ্যালো, এই কথা শুনে যান, কথা শুনে যান, এই শুনেন, উনি যায় কে চাদরওয়ালা, হ্যালো, সমস্যাটা কি? পিঁপড়ায় কামড়াইছে নাকি? আমি যখন আল্লাহ শব্দ বলা শিখাচ্ছি, তিনজন লোক উঠে চলে যাচ্ছে। এই আল্লাহ আপনাদের দরকার নাই, ভাল লাগে না আল্লাহর নাম শুনতে, আল্লাহ বলতে ভাল লাগে না, উঠলেন কেন? হোয়াট? প্রস্রাবে ধরছে, বয়স তো বেশি হয়নি।
যাবেন বলে যান, যাওয়ারও একটা জায়গা আছে তো। আমি এক জায়গায় থামবো, যখন আমি বলতেছি আল্লাহ, আরে বাবা, এই আল্লাহ শব্দটাই যদি আল্লাহ পছন্দ করে ফেলেন, জান্নাত হয়ে যাবে। ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না? কথা বলেন।